চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপি আপোষহীন, বিরামপুরে A Z M Zahid Hossain. Mohammad Ibrahim Mia, Dinajpur প্রতিনিধি। দিনাজপুর ছয় আসনের বিরামপুর পৌর শহরের চার নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজিত এক পথসভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মনোনীত প্রার্থী ও স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও দখলদারিত্ব কোনো ধরনের জুলুমই বরদাস্ত করা হবে না, কাউকে এসব করতে দেওয়া হবে না। কাজে আপনারা নিশ্চিত থাকতে পারেন, বিএনপি জনগণের পাশে থাকতে চায়, জনগণের সেবা করতে চায়। মঙ্গলবার দুপুর তিনটায় বিরামপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে আয়োজিত পথসভায় তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতার রাজনীতি নয়, বরং জনকল্যাণমূলক রাজনীতিতে বিশ্বাস করে। জনগণের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করাই বিএনপির মূল লক্ষ্য। এদিন তিনি বিরামপুর পৌরসভার মোট নয়টি ওয়ার্ডে ধারাবাহিক গণসংযোগ ও পথসভায় অংশ নেন। চার নম্বর ওয়ার্ডের পথসভায় শত শত নারী পুরুষ রাস্তার পাশে ও মহাসড়কে দাঁড়িয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এর আগে তিনি বেলডাঙ্গা এলাকায় অনুষ্ঠিত এক পথসভায় বক্তব্য দেন। আদিবাসীদের পথসভায় বক্তব্যের শুরুতে আদিবাসী অবিনাশ মুর্মু বলেন, তারা কোনো রাজনৈতিক দলের অনুসারী নন। পরে তিনি উল্লেখ করেন, দিনাজপুর ছয় আসনের চারটি উপজেলায় প্রায় এক লক্ষ আদিবাসীর বসবাস রয়েছে এবং আমরাই গেম চেঞ্জার। এ সময় তিনি দাবি করেন, আদিবাসীদের ভোট পেলে তাকে হারানোর মতো কেউ নেই। এ সময় তিনি সবার কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। পথসভা শেষে আয়োজন সফল করায় বিরামপুর পৌর বিএনপি ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানান অধ্যাপক doctor A Z M Zahid Hossain.
সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত জাতীয় নির্বাচনের জন্য ভোট হবে ত্রয়োদশ জাতীয় সংসদে। সেই দিন আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দিবেন, নির্ভয়ে নির্বিঘ্নে দিবেন। এবং আজকে আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আমরা আপনাদের সাহায্য চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা চাই বারো তারিখে আপনারা শহীদ জিয়াউর রহমানের মার্কা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ, প্রতীক হচ্ছে ধানের শীষ। ধানের শীষ প্রতীকে আপনারা ওই দিন আপনাদের যদি ভোটটা দেন, তাহলে জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি দেশ সেবা করার সুযোগ পাবে। আর আমি ডাক্তার জাহিদ আপনাদের এই দিনাজপুর ছয়ে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ পাব, যদি আপনারা ওই দিন আমাদের পক্ষে ধানের শীষের পক্ষে রায় দেন। কাজে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ওই দিন দয়া করে ধানের শীষের পক্ষে আপনার ভোটটি দিয়ে আমাদেরকে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ দিবেন, আপনাদের সেবা করার সুযোগ দিবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকের অনেক সমস্যা আছে। কারো বাড়ি ভাঙার সমস্যা, কারো রাস্তাঘাটের সমস্যা, কারো কর্মসংস্থানের সমস্যা, কারো মন্দিরের সমস্যা, কারো মসজিদের সমস্যা, কারো কবরস্থানের সমস্যা, কারো শ্মশানঘাটের সমস্যা। অর্থাৎ আমাদের অন্তহীন সমস্যা আছে, বিভিন্ন জনগোষ্ঠীর বিভিন্ন ধরনের সমস্যা। আর এই সমস্যা যদি সমাধান করতে হয়, সমস্যা যদি সমাধানের জন্য চেষ্টা করতে হয়, তাহলে প্রতিনিধি হতে হবে। আর প্রতিনিধি হওয়ার উপায় হচ্ছে আপনাদের ভোট। আপনারা যদি ওই দিন আমাদের পক্ষে, ধানের শীষের পক্ষে আপনারা আপনাদের ভোটটি দেন, তাহলে আমরা কথা দিতে পারি আপনাদের সমস্যা সমাধানের জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা আপনাদের পাশে থেকে করব এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সব সময় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে চায় বাংলাদেশ জাতীয়তাবাদী।
channel A one, হৃদয়ের স্পন্দন।